রাত দুইটা বাজে নজওয়ান মনে করছে চারিদিকে কেউ জেগে নাই সবাই ঘুমায় গেছে এজন্য সে মোবাইলের উল্লঙ্গ ছবি দেখছে আল্লাহ ডাক দিয়া বলে আনিস আমি আছি মালিক ডাক দিয়া বলে আলমাল তুমি কি এই ভেবেছ আমি তুমি জানো না বান্দা আমি যে সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ তালা রাতেও দেখে দিনেও দেখে একাকিও দেখে প্রকাশ্য দেখে অন্ধকারেও দেখে আলোতেও দেখে সাত আসমানের উপরে কোন ফেরিস্তা হাঁটলেও মালিক দেখে সাত তবক জমিনের নিচে কোন পিঁপড়া হাঁটলেও মালিক দেখে আটলান্টিক মহাসাগরের যে প্রাণী গভীর তল দেশে আল্লাহ তাকেও দেখে হিমালয়ের সু উচ্চ চূড়ায় যে প্রাণী আল্লাহ তাকেও দেখে তাকেও দেখে জলে স্থলে যা আছে আল্লাহ বলেন সব তিনি জানেন অমা দাসকুতুমি ওরা কাতিন ইল্লা আলামহা একটা গাছের পাতাও যদি পড়ে আল্লা বলেন আমি তাও জানি বলা হাব্ব্যাতিন ফি উদুলু আর মাটির তলদেশে যেই চারা দানা বীজ তোমরা রপন করছো বপন করছো আল্লা বলে কোন দানা কোন চারা আমি তাও জানি বলা রথ বিন বলা ইয়া বেসিন শুকনায় কি আছে ভিজাতে কি আছে আমি সব জানি ইল্লা ফি কিতা ভিন মালিক বলে শুধু জানিনারে রে বান্দা ওরা আমি সব কিছু আমার তকদিরে লৌহে মাহফুজের মধ্যে স্পষ্ট করে লিখে রাখছ লিখে রাখছ লিখে রেখেছি অতএব বাপ আমার বন্ধু আমার দয়া করে মেহরবানি করে এই মাহফিলগুলো আসলে আপনাদের কাছে কোন 23 বছরের পুরো ইসলাম বুঝানো একদিনে এক ঘন্টা এটা না অর্থ হলো বিবেকটা জাগানো অনুভূতিটা একটু জাগানো ঠিক না একটু যেন মানসিকতাটা বাড়ে একটু মানসিকতাটা যেন বাড়ে দুনিয়া ভুলেন আখেরাত ফিকির করে আখেরাতের ফিকির করেন আখেরাতের ফিকির করে যুবক ভাই নিজের ক্ষতি করেন না নজয়ান ভাই নিজের ক্ষতি করে আল্লাহর ওয়াস্তে ভাইয়া চরিত্রহীনতার এই জিন্দিগি সুখ দেয় না কোনো পাপি সুখে নাই কোনো হারাম কর কোনো মদ কর কোনো গাঁজা খোর ফুট্টা খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর একটা ফরমান সুখে নাই সুখে নাই কোনো ব্যাপার তা নারী সুখে নাই আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম কোন হারাম খোর সুখ খোর গাঁজা একটাও সুখে নাই একটাও শুকে নাই একটাও শুকে নাই কোন নাফর মান সুখে থাকে না বন্ধু সেজদাতে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে মালিকের সেজদায় সুখ আছে এজন্য চলেন ইনশাআল্লাহ নিয়ত করি আল্লাহকে ডাকবো ইনশাআল্লাহ আরাম ছেড়ে দেই আল্লাহর নাফরমানি ছেড়ে দেই আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আপনার দেই না সমস্ত পড়ালেখা বাচ্চা পাক পবিত্র থাইকা অজু অবস্থায় পড়ে অসংখ্য প্রতিষ্ঠান এমন যাদের এই ব্যাপারে কোনো আলাদা কোনো গুরুত্ব নেই ছেলে পেশাব করে পানি নেয় বা না নেয় এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই ছেলে কি দাঁড়াইয়া পেশাব করে না বসে পেশাব করে এই নিয়ে মাথা ব্যথা নেই দেখার বিষয় হলো পড়া পারে কিনা পড়া বুঝলো কিনা পড়া পারলো শিখলো কিন্তু না আপনারাও সবাই বুঝেন যে সবাই এ শব্দটা জানেন যে শিক্ষা দীক্ষা আমরা বলি বাংলা এটা যে শিক্ষা দীক্ষা এন প্রশ্ন হলো দীক্ষা মানে কি শিক্ষা তো বুঝলাম নির্দিষ্ট পড়া মুখস্থ করলো শিখলো যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে বলছে অর্থহীন যেমন কলম টলম তো এটা সবাই বোঝে যে টলমের কোনো অর্থ নাই কাগজ টাগজ তো টাগজের অর্থ নাই কিছু না এটা আলাদা শব্দ শিক্ষা দীক্ষা যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা লোকটা নামাজ রোজায় ভালো দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না এটা একটা আলাদা কি আমল নামাজ একটা ইবাদত তো রোজা একটা ইবাদত তো শিক্ষা এটা একটা বিষয় দীক্ষা এটা একটা বিষয় শিক্ষা তো তালিম দীক্ষা এটা তরবিয়ত আখলাম আখলাম অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি বরং তার চাইতে বেশি জরুরি এজন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার হজরত হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ দাহমদার তহমুলা আলী বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আলেম হজরতের মাদ্রাসা ফেনীতে সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কৌমি মাদ্রাসা সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে প্রায় দুই উস্তাদ আছে এই জন্য বললাম যে হজরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে আখলাক বরাবর হইতে হবে ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক কেউ রুল নাম্বার দশ কিন্তু আদব আখলাপ বরাবর বরাবর হওয়া চায় আমরা এটা খুব খেয়াল করি না আজকে সবাই মনে করে বাচ্চার পড়ালেখা হচ্ছে ঠিক আছে পড়তেছে যাইতেছে আসতেছে ছেলেটা পড়তেছে রেজাল্ট আসছে কিন্তু আখলাপ কোথায় যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না দাঁড়িয়ে বসে প্রস্রাব করার ক্ষেত্রে কোনো পার্থক্য করে না তো তার আখলাখ তার জীবন গঠন হইল শব্দ না মুখস্থ হইল শব্দ না মুখস্থ যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত দিন নাচ গান ছবি সেনা ব্যবচারের দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফলো তো পরাত মুখস্থ করল কিন্তু আখলাখ কই হইল আখলাখ কই তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে দুই বছরের বাচ্চার হাতে অভিভাবক মোবাইল দিয়ে দিছে মানে খামখেয়ালির এক জিন্দিগি এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানে তাও জানেন বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে টেলিভিশন দেখে দেখে শেখো বাচ্চাতে সমবয়সীদের হাতে তুলে দিছে যে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যা শেখো শেখো এটা কখনোই কি না নিয়ম না আলী ওসাল্লাম বলছেন কুল্লু আলাল ফিতরা মানব সন্তান আল্লাহকে মানার শতভাগ যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয় কুরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন ফিত্রাতাল্লাহিল lati fataran nasa alaiha কুরআনের আয়াত আল্লাহ তালা বলেন দিন মানার পুরা যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ তালা এমন একটি হুকুম করে নাই এমন একটা বিষয় নিষেধ করে নাই যা পালন করার যোগ্যতা কিংবা বর্জন করার যোগ্যতা আল্লাহর বান্দার শরীরের মধ্যে নাই এমন কোনো বিধান আমার মধ্যে রুকু করার যোগ্যতাই নাই অথচ আমারে রুকু করতে বলছে অথচ আমার কোমর বাঁকা হয় না বিষয়টা এমন না আমি সেজদাই দিতে পারি না আমার হাঁটুও বাঁকা হয় না কনুইও বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না অথচ আল্লাহ আমারে বললেন সেজদা দিতে বিষয়টা কি এমন কথা বুঝছেন নি আমার কথা আমারে বানাইলেন তাল গাছ আমারে বলতেছেন আল্লাহ যতগুলো হুকুম করেছেন যতগুলো নিষেধ করেছেন প্রতিটা হুকুম পালন করা প্রতিটা নিষেধ বর্জন করার একশো একশো যোগ্যতা আল্লাহ তালা বান্দার শরীরের মধ্যে দিয়েছে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি নবতালিহি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী আমি আল্লাহই তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছি অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সব কিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তারে মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল মানুষ তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত হাইওয়ান ইনসান হইলে পারতা তুমি যদি মানুষ হইতা তা ঠিকই পারত তুমি যদি মানুষ হইতা তো পারত মূলত তুমি নিজের মানুষ এই পরিচয় ভুলে গেছো

রঙ্গিন সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তার এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিল তার মা বাপ এ তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই টেলিভিশনে এত বড় এটা তো বাচ্চাটা আনে নাই এটা তার অভিভাবক আছে এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা এটা তো তার বাবাই দিছে অথবা তার মা তার দুলা তার বড় ভাই তার চাচা এমন কেউ একজন তার হাতে তুলে দিছে এই জন্য আমি সবসময় বলি যেই মা বাপ অভিভাবক সন্তানের অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ না ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করি ধ্বংস করে দিল বরবাদ করে দিল বরবাদ করে দিস অসংখ্য অভিভাবক আমাদেরকেও তো বলে বাচ্চা হুজুর খায় না ঘুমায় না বাচ্চা মোবাইল না দেখতে না দিলে খায়ও না ঘুমায় না কান্দে শুধু কান্দে কান্দে তা তার এই কে বানায় আর দ্বিতীয় কথা হইলো কান্দলে কি হইছে কোন বাচ্চা যদি কান্দে তো কান্দলে কি মরে যায় মানুষ তো হেতে কান্দু কান্দলে কি হিসেবে কানতে কানতে সে একসময় থেমে যাবে তিনবার পরে চারবারের পরে সে বুঝে নিবে যে এটা আমারই দিবে না কথা বোঝেন নাই কাঁদতে কাঁদতে নলে তিনবার কাঁদলো চারবার কাঁদ দশ বার কাঁদলো একটা পর্যায়ে সে বুঝবে যে এটা আর আমারে দিবে না এই জন্য আমি এই কথাটা শুরু করছি কথার থেকে সুন্নার এলেমের জন্য আদব তো আপনি শুনলেন প্রতি সপ্তাহে জুমার বয়ান হয় ইমাম সাহেব কইতারব ইমাম সাহেব কি কয় আমনে আমনের মতো হুজুর হুজুরের মতো না এই শুধু এতটুকুর জন্য আসা যাওয়া আল্লাহর কথা শোনা যে কি শুনলাম কিছুই বুঝলাম না নিজের জন্য কিছুই গ্রহণ করলাম না এটা ইনসাফ আল্লাহর কোরআন জিন্দিগি বদলাবার জন্য আমাদের জীবনের পরিবর্তনের জন্য আসছে পরিবর্তনের জন্য কোরআনুল করিমের প্রতি অক্ষর নূর কোরআনুল করিমের প্রতি অক্ষর হুদান হেদায়েন কোরআনুল করিমের প্রতি অক্ষর মাঝা উপদেশ কোরআনুল করিমের প্রতি অক্ষর বুসরা সুসংবাদ কোরআনুল করিমের প্রতি অক্ষর পাসাহের অন্তর্দৃষ্টি সম্পূর্ণ জ্ঞান কোরআনুল করিমের প্রতি অক্ষর আহসেন হাদিস সর্বশ্রেষ্ঠ কথা কোরআনুল করিমের প্রতি শব্দ বিহান সাদৃশ্যপূর্ণ কোরআনুল করিমের প্রতি শব্দ মাসানি বার বার পাঠকৃত কোরআন করিবের অসংখ্য বৈশিষ্ট্য আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন মা ফাররত নাফিল কিতাব এ সেই আল্লাহ বলেন একটা বিষয়ের আলোচনা আমি বাদ দিইনি কোরানে আলাইকাল কিতাবিয়ান আর লিকুল্লি সেই বন্ধু আমি আপনার উপরে যে কোরআন নাজিল করেছি তার সমস্ত কিছুর বিস্তারিত এজন্য বদনশী ওই সন্তান ওই অভিভাবক দুর্ভাগা যে মুসলমান পরিচয় দেওয়ার পরেও নিজ সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে জানে না আল্লাহর কোরআন দেখে দেখে ছোট বাচ্চা হাফিজ কোরআন দেখছেন আমরা কোরআন মুসলমানের সন্তান আল্লাহর কোরআন ত্রিশ পারা কলিজার মধ্যে গ্রহণ করছে আর কি পরিমাণ দুর্ভাগা মুসলমান আল্লাহর দেওয়া চোখ আল্লাহর দেওয়া জিব্বা আল্লাহ কোরআনে বলছে আলম না যা আল্লাহ আই নেই বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই অলিসান আমি কি জিব্বা দেই নাই দুইটা ঠোঁট কি আমি দেই নাই ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা আমার দেওয়া দুইটা চোখ আমার দেওয়ার জিব্বা আমার দেওয়া ঠোঁট এত লক্ষ কথা বললা এত কিছু দেখলা এত শব্দ উচ্চারণ করলা পৃথিবীর কত লক্ষ কথা তুমি জীবনে বললা অথচ আমার কালাম সর্বশ্রেষ্ঠ আসমানী মালিকের রহ কুরান